বাইবেলে বলা হয়েছে প্রতিবেশীকে প্রেম করো, কিন্তু কে আমাদের প্রতিবেশী? সবাই কি আপনার প্রতিবেশী? প্রত্যেককে প্রেম করার উদ্দেশ্যে কি এই প্রেমের বার্তা দেওয়া হয়েছে? আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, কে আমাদের আসল প্রতিবেশী? কাকে আমরা নিজের মতো প্রেম করব? এর উত্তর প্রভু যীশুখ্রিস্ট দিয়েছিলেন লুক দশ অধ্যায় উনত্রিশ থেকে সাঁইত্রিশ পদে। এর উত্তরে প্রভু যীশুখ্রিস্ট একটি ছোট্ট ঘটনার বিবরণ দেন। এক ব্যক্তি জেরুজালেম থেকে জিরো হতে যাচ্ছিলেন এবং তিনি দস্যুদের হাতে পড়েন। দস্যুরা তার বস্ত্রসহ সবকিছুই লুট করে নেয় এবং তাকে মারধর করে অর্ধমৃত অবস্থায় সেখানে ফেলে চলে যায়। এরপর তিনি বলেন, একজন ধর্মযাজক সেই পথ দিয়ে নেমে যাচ্ছিলেন। তিনি সেই আধমরা ব্যক্তিটিকে দেখে কোনো রকম সাহায্য না করেই সে পাশ কাটিয়ে চলে যায়। পরে আবার একজন লেবীয়, অর্থাৎ ধর্মযাজককে সাহায্যকারী, সেই পথ দিয়ে যাচ্ছিলেন। সেও তাকে সাহায্য না করে পাশ কাটিয়ে চলে যায়। এরপর সেই পথ দিয়ে একজন শমরীয় যাচ্ছিলেন। তিনি যখন সেই লোকটিকে অর্ধমৃত অবস্থায় দেখলেন, তখন তিনি তার কাছে গেলেন। এখানে বলা ভালো, শমরীয় জাতি হলো এমন এক জাতি যাদেরকে ইহুদিরা ঘৃণা করত। সেই সময় এদেরকে নিচু জাতি মনে করা হতো। সেই শমরীয় ব্যক্তি যখন সেই অর্ধমৃত লোকটিকে দেখলেন, তখন তার অন্তর কেঁদে উঠল এবং সে তার ক্ষতস্থানে তৈল এবং দ্রাক্ষারস দিয়ে ব্যান্ডেজ করে দিল। তারপর তিনি তাকে তুলে তার পশুর পিঠে চাপিয়ে নিকটবর্তী পান্থশালায় নিয়ে গেল। তখনকার যুগে একটি নির্দিষ্ট দূরত্ব অন্তর বিশ্রাম নেওয়ার জন্য গৃহ নির্মাণ করা থাকত, তাকেই পান্থশালা বলা হয়। যথারীতি সেই শমরীয় ব্যক্তি ওই অর্ধমৃত লোকটিকে পান্থশালায় নিয়ে গিয়ে তার সেবা করলেন। পরদিন যখন ওই শমরীয় ব্যক্তি ওই পান্থশালা ত্যাগ করবেন, তখন তিনি সেই পান্থশালার মালিককে দুটি সিকি দিয়ে তাকে বললেন, এই ব্যক্তির যত্ন নেবেন, এবং তাকে আরও বললেন, যদি অধিক কিছু খরচা হয় তবে আমি যখন এই পথ দিয়ে ফিরে যাব তখন আমি অবশ্যই পরিশোধ করব। এই গল্পটি বলার পর প্রভু যীশুখ্রিস্ট সেই আইনজ্ঞকে, অর্থাৎ যে আইনজ্ঞ তাকে প্রশ্নটি করেছিলেন, তাকে বললেন, তোমার কি মনে হয় এই তিনজনের মধ্যে কে ওই দস্যুদের হস্তে পতিত ব্যক্তিটির প্রতিবেশী হইয়া উঠিল? সেই আইনজ্ঞ বললেন, যে ব্যক্তি তার উপর দয়া করলেন সে। তখন যিশু তাকে বললেন, যাও, তুমিও সেই রূপ করো। এই গল্পটির মাধ্যমে প্রভু যিশু প্রেম করার পূর্বে আপনার প্রতিবেশী কে সেটা চেনার কথা বলেছেন। যেমন সেই অর্ধমৃত ব্যক্তিটির আসল প্রতিবেশী হলেন সেই শমরীয় ব্যক্তিটি, এবং সেই শমরীয় ব্যক্তিটির আসল প্রতিবেশী হলেন সেই অর্ধমৃত ব্যক্তিটি। অর্থাৎ যে সমস্যায় রয়েছে সে আপনার প্রতিবেশী, আর যে সমস্যার সময় আপনার পাশে দাঁড়িয়েছে সে আপনার প্রতিবেশী। তাদেরকেই প্রতিবেশী মনে করে প্রভু যিশু প্রেম করার কথা বলেছেন। তাই জন্য আগে আপনার বোঝা উচিত কে আপনার প্রতিবেশী, তবেই আপনি তাকে নিজের মতন করে প্রেম করতে পারবেন। অর্থাৎ যে আপনার উপকার করেছে তার উপকার আপনার কখনোই ভোলা উচিত নয়, এবং যে সমস্যায় রয়েছে অবশ্যই আপনার তার উপকার করা উচিত, কখনোই ঘৃণা করা উচিত নয়। তাই সবার আগে চিনুন কে আপনার প্রতিবেশী, সেই ধর্মযাজক লেবীয় না সেই শমরীয় ব্যক্তি।